শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি সন্দেশখালি থানার একদম সামনে দাঁড়িয়ে আছি। বেশ কয়েকদিন ধুমধুমার কাণ্ড এবং কিছু অপ্রীতিকর কাণ্ড ঘটার পরে আজকে সন্দেশখালি থানা একদম থমথমে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা যেমনটা জানেন যে এই প্রশাসন এবং রাজ্য সরকার এই সন্দেশখালি একশো চুয়াল্লিশ ধারা জারি রেখেছিল। আপনারা দেখেছেন যে কামধনির প্রতিবাদী মুখ মৌসুমী কয়েল, টুম্পা কয়েল তারাও আসতে চেয়েছিল, তাদেরকে রামপুরে আটকে দেওয়া হয়েছে। সিপিএম এর রাজ্য কমিটির মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে কলতান ছাড়া সব আসছিল, তাদেরকেও নেজার থানার ওদিকে আটকে দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেও এই জায়গায় আসতে চেয়েছিল, তাকেও আটকে দেওয়া হয়েছে সায়েন্স সিটির সেই ওই জায়গায়। অথচ কোর্টের হস্তক্ষেপে এই একশো চুয়াল্লিশ ধারা ওঠে, এই জায়গায় মানুষকে আসার সুযোগ হয়। আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে আইএসএফ এর প্রতিনিধি দল অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকীর দলের প্রতিনিধি আজকে এই সন্দেশখালি থানায় আসবে, সেরকমই খবরটা আছে। আমাদের সঙ্গে সেরকম যোগাযোগ হয়েছে, ওরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় হয়তো এই জায়গায় উপস্থিত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গার বসিরহাট থেকে বিভিন্ন আপনার আশপাশে যারা বড় বড় থানা, যারা বড় বড় আধিকারিকরা আছে, তারা এই মুহূর্তে সন্দেশখালি থানার ভিতরে তারা বর্তমানে যে কিভাবে এই সন্দেশখালি শান্তকে অশান্ত পরিবেশটাকে শান্ত করা যায়, পুরনো স্বাভাবিক যায় জনজীবনে ফিরিয়ে আনা যায়, সেই বিষয়ে তারা আলোচনা করছেন। আমরা ইতিমধ্যেই তারা দেখতে পাচ্ছি যে তারা বাইরে বেরিয়ে আসছে। আমরা তাদের সঙ্গে তারা কি বলে বলতে চায় আমরা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
সকাল থেকে না, অনেক দিন ধরে এখানকার স্থিতি একদম কন্ট্রোলে আছে, টোটালি নর্মাল আছে। কিন্তু রাজ্য সরকার, রাজ্য পুলিশ চাইছে কি এই জায়গাটা আরও একটু একটু ভালো হোক। তাই জন্যে আমরা আহ, সব রকম ব্যবস্থা নিচ্ছি। আমাদের কাছে অনেক সিনিয়র অফিসার, অনেক পুলিশ পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। তো আহ, এখন আমি আবার আমাদের মিডিয়া বন্ধু দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি কি আপনারা সবাই ভালো থাকুন, আপনারা নিজে কাজ করুন, কিন্তু কোনো ঝামেলা যাবেন না। আদারওয়াইজ যে ঝামেলা করছে করছে বা করবে ওদের এগেনস্টে খুব স্ট্রং অ্যাকশন নেওয়া হচ্ছে। আর আহ, যে কালকে একটা বসিরহাটে ঝামেলা হয়েছিল, তার জন্য অনেক লোক অ্যারেস্ট হয়েছে। আর আমি ওনাদেরকে আবার ওয়ার্নিং দিচ্ছি কি যে যে করেছে ও কাউকে ছাড়া যাবে না।
স্পেসিফিক স্যার, বারোটি কমপ্লেনের বাইরে আরও কি কোনো কমপ্লেন হয়েছে?
এখন রিসেন্টলি যে আমরা প্রেস মিট করেছিলাম, চারটে কমপ্লেন হয়েছিল, ও ছাড়া সেরকম আর কোনো কমপ্লেন হয়নি। বিভিন্ন কেস হচ্ছে কিন্তু সেরকম কোনো কমপ্লেন হয়নি।
মহিলাদের তরফে নির্যাতিতা যারা ভিকটিম, কেউ কোনো কমপ্লেন করেছে?
নো, তারপরে কোনো করেনি। আমরা সেদিন প্রেস মিটে বলে দিয়েছিলাম কি চারজন চারটে কেস কেস হয়েছে, সেরকম মহিলাদের উপরে যে প্রবলেম আছে ওটা শুধু একটাই ছিল, বাকি বিভিন্ন নানা ধরনের ছিল। তো এমনি আপনারা জানেন কি আমাদের রাজ্য সরকারের যে স্পেশাল টিম আছে, যে ডিআইজি র্যাঙ্কের লেডি অফিসার আছেন, ওনার নেতৃত্বে কালকে পুরো এলাকা ঘুরেছে। তারপরে আবার এই এই প্রসেসটা চলতে থাকবে। কি মেন টার্গেট আছে কি আমাদের যে এলাকার যে মহিলারা আছে ওনাদের ওনারা সেফ ফিল করেন, আর আমাদের আমরা যত ওনাদেরকে হেল্প করতে পারি আমরা করছি। আর যদি কোনো কমপ্লেন আছে, আমি আবার রিকোয়েস্ট করছি, যদি মহিলা সংক্রান্তে বা অন্যরকম কোনো কমপ্লেন আছে তো আপনারা অ্যাডমিনিস্ট্রেশন কাছে আসুন, আমরা সব রকম স্টেপ নেব। Thank you.
Specific sir, specific highly sensitive বা সেন্সিটিভ জোনগুলো কি চিহ্নিত করা গেল যেখান থেকে মানে সংঘর্ষের উৎস হিসেবে যেটা ধরা হচ্ছে?
Last যে উনিশটা জায়গা আছে সেটা সেরকমই জায়গা আছে, ওটা করা হয়েছে, তাই জন্য অর্ডার করা হয়েছে। Thank you.
Sir, এই যে উনিশটা জায়গা, তার মধ্যে কিন্তু বেশ কিছু ফেরিঘাট রয়েছে। ফেরিঘাটগুলোকে আপনাদের মানে সেন্সিটিভ কেন মনে হচ্ছে? মানে পলিটিক্যাল লিডারদের মুভমেন্টগুলো।
দেখুন, এটা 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 একদিনের ব্যাপার না, it's it's a process যেটা করা হয়েছে, আর আর তারপর এটা আবার রিভিউ হবে। Thank you.
আর সাধারণ মানুষ দোকান দোকান বন্ধ, দোকান দোকান খোলার ব্যাপারে কথা বলছে।
Sir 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 just just one question sir sir just one question, just one question sir.
One one one
तो वहाँ अपने होटल के सामने पुलिस ने घेर लिया, क्या करने वाले हैं वो?
वो तो आना चाहते हैं।
आना चाहते हैं।
वो क्या करना चाहते हैं तो उनको मैं नहीं बोल सकता, किंतु कल पता है आप सभी लोगों को कि जहाँ सुखेंद्र मजूमदार साहब के नेतृत्व में बहुत बड़ा एक रैली आया और उन लोगों ने बहुत बहुत बदमाशी करी, उसमें और काफ़ी लोग अरेस्ट हुए, हमारे पुलिस के काफ़ी लोग इंजर्ड हुए हैं। तो हम लोग उनके हम लोग जिन लोगों ने बदमाशी की उनके इसमें स्ट्रॉन्ग एक्शन ले रहे हैं, और उसके बाद आज हम लोग कोशिश कर रहे हैं कि उस तरह का प्रॉब्लम और नहीं हो। Thank you.
গ্রামে।
এই মুহূর্তে আমরা একদম চলে এসেছি ভোলাখালী খেয়াঘাট যে জায়গায়। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ধামাখালি থেকে আসলে ধামাখালি খেয়াঘাট থেকে বোটে উঠে কিংবা ভোটবটিতে উঠে সন্দেশখালিতে আসা যায়। এই এই সন্দেশখালি একটি দ্বীপ আপনারা জানেন, সেই দ্বীপের আরো একটি প্রান্তে আমরা চলে এসেছি যেটাকে ভোলাখালী খেয়াঘাট বলা হয়। সেই ভোলাখালী খেয়াঘাটে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এবং ওই নেঝাট থেকে আসতে গেলে আরো একটি নদী পার হতে হবে, তারপরে এই ভোলাখালী খেয়াঘাট পার হয়ে আপনাদেরকে আসতে হবে সন্দেশখালি। আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই সন্দেশখালি বাইরে থেকে কোনো মানে লোকজন বহিরাগত কাউকে এনে এই সন্দেশখালি সংগঠিত কিংবা কোনো রকম কোনো আন্দোলন, কোনো রকম কোনো গন্ডগোল সৃষ্টি করা কিন্তু অতটা সহজ ব্যাপার নয়। আপনারা দেখেছেন যে শিবু হাজরার যে পোলট্রি ফার্ম এবং বিভিন্ন জায়গায় যে গন্ডগোলগুলো হয়েছে, যেগুলো আপনারা দেখেছেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেগুলো কিন্তু এই এলাকার মানুষ, এলাকার মা বোনেরা, এলাকার মানুষ তারা কিন্তু করেছে। আপনারা আপনারা দেখছেন কয়েকদিন ধরে বিজেপি, সিপিএম এবং আরো বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি এই সন্দেশখালি আসতে চেয়েছিল তারা কিন্তু আসতে সক্ষম হতে পারেনি। কারণ আপনারা জানেন যে এটা একটি দ্বীপ, চারদিকে নদী পথে, নদী খেয়াঘাট পারে তারপরে তারপরে কিন্তু এই সন্দেশখালি আসতে হবে। আমরা আজকে খবর পেয়েছিলাম সকালে যে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, নওশাদ সিদ্দিকীর দল, যারা নবাগত পশ্চিমবাংলার রাজনীতিতে, তারাও আজকে এই জায়গা আসার চেষ্টা করেছিল, কিন্তু আমরা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে পাচ্ছি যে তাদেরকে নেজাটে আরেকটু খেয়াঘাট, যেটা বললাম যে এই জায়গায় এই যে খেয়াঘাট, এই খেয়াঘাট পার হয়ে পার হওয়ার আগে কিন্তু আরেকটি খেয়াঘাট পার হতে হবে নেজাট থেকে, তারপরে সেই খেয়াঘাট পার হয়ে কিন্তু এই খেয়াঘাট পার হয়ে তারপরে কিন্তু এই সন্দেশখালি, তারপরে কিন্তু এই সন্দেশখালি দেখছেন ডিবি মিলন বাজার যেটা আছে, এই ডিবি মিলন বাজার খেয়াঘাটে আসতে হবে, তাছাড়া কিন্তু কোনো রকম কোনো রাস্তা নেই। সেই জন্যে সন্দেশখালি থেকে বাইরে থেকে বহিরাগত লোক এনে জামায়াত করা অতটা কিন্তু সহজ সহজ ব্যাপার নয়। আমরা দেখতে পাচ্ছি যে কালকে কোর্টের হস্তান্তরে একশো চুয়াল্লিশ ধারা উঠিয়ে নেওয়া হয়েছে, যে জায়গায় ভেবেছিল যে বাইরের থেকে যারা জনপ্রতিনিধি এবং যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক এবং যারা বিভিন্ন স্বেচ্ছাসেবক তারা স্বতঃস্ফূর্তভাবে এই সন্দেশখালিতে প্রবেশ করতে পারবে, কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি যে সে চিত্রটা ঠিক অন্যরকম। একশো চুয়াল্লিশ ধারা পুরোপুরি ওঠেনি, বেশ কিছু কিছু অঞ্চল যেগুলো সেন্সিটিভ জোন, যেগুলো জায়গা, যে জায়গাগুলো একশো চুয়াল্লিশ ধারা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং বিভিন্নভাবে যেরকম আগের দিনেও আসছিল বিভিন্ন দলের প্রতিনিধি দল, তারা যেমন বাধা পাচ্ছিল, আজকেও ঠিক তেমনটা আইএসএফও আমরা দেখতে পাচ্ছি নেজাটে আটকে আছে, বাধা পেয়ে। এ ধামাখালি, সেই ধামাখালি খেয়া পার হয়ে সন্দেশখালিতে রওনা আজকে এলাম, কারণ আমরা কালকে আপনারা জানেন যে কোর্টের অর্ডারে এই সন্দেশখালি একশো চুয়াল্লিশ ধারা তুলে দেওয়া হয়েছে, সেই জন্যে আমরা আজকে এসেছি থানায় উপস্থিত দেখতে এসেছি কেমন আছে সন্দেশখালি।